দর্শক, আমরা napoleon বোনাপার্টের নাম সবাই শুনেছি। তিনি ছিলেন ইতিহাসের অন্যতম একজন বীর সেনাপতি এবং ফ্রান্সের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী অর্থাৎ সম্রাট। আজ থেকে ২১০ বছর আগে ১৮১৫ সালে ওয়াটারলুর যুদ্ধে ব্রিটিশদের কাছে পরাজিত ও বন্দী হন napoleon. তার মতো একজন দুর্ধর্ষ বীরযোদ্ধা এবং সম্রাটকে নিশ্চিন্তে বন্দী রাখার বিষয়টা ব্রিটিশদের চরম দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এজন্য যে napoleon যেন কোনোভাবেই পালিয়ে যেতে না পারে বা তার সৈন্যবাহিনী কোনোভাবেই যেন তাকে উদ্ধার করতে না পারে। আর তাই ব্রিটিশরা এমন একটি জায়গার খোঁজ করেছিল যেখান থেকে পালানো ছিল কল্পনাতীত। অবশেষে তারা একটি দুর্বোধ্য ও চূড়ান্ত নিরাপদ জায়গা খুঁজেও পেল। জায়গাটা ছিল পৃথিবী থেকে বহু বহু দূরে আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি একটি অত্যন্ত দুর্গেয় ও জনবিচ্ছিন্ন দ্বীপ সেন্ট হেলেনা। সে কারণে এই দ্বীপটি বিশ্ববাসীর কাছে নির্বাসনের দ্বীপ নামেও পরিচিত। প্রিয় দর্শক, আজ আমরা এই ঐতিহাসিক দূরতিক্রম্য, নির্জন ও বিচ্ছিন্ন দ্বীপ সেন্ট হেলেনা সম্পর্কে জানব। তাই দ্বীপটিতে যাবার আগে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দর্শক, শুরুতেই সংক্ষেপে সেন্ট হেলেনার ঐতিহাসিক পটভূমি জেনে নেওয়া যাক। সম্রাট napoleon ব্রিটিশদের হাতে বন্দী হবার পর নিরাপদ কারাগারে অর্থাৎ এই সেন্ট হেলেনায় নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয় তাকে। ফরাসি সরকারের অধীনে থাকা এই দ্বীপের লংউড হাউস নামের বাড়িতে নির্বাসিত ছিলেন তিনি। এখানে ৬ বছর বন্দী থাকা অবস্থায় ১৮২১ সালে ৫১ বছর বয়সে জগৎবিখ্যাত মহান সেনাপতি মহাবীর সম্রাট napoleon bonaparte সেন্ট হেলেনাতেই মৃত্যুবরণ করেন। napoleon কে পাহারা দেওয়ার জন্য সে সময় দ্বীপটিতে প্রচুর পরিমাণে স্থানীয় গার্ড, british রেজিমেন্টাল সেনা এবং নৌবাহিনী জড়ো করা হয়েছিল। এই অতিরিক্ত সৈন্যবাহিনীর মধ্যে এক তরুণ সেনার নাম ছিল ম্যানুয়েল জনসন, যিনি পরবর্তীতে একজন বিখ্যাত জ্যোতির্বিদ হয়ে উঠেছিলেন। সেন্ট হেলেনার আকাশ পর্যবেক্ষণ করে জনসন দক্ষিণ গোলার্ধের ৬০৬টি তারকার তালিকা প্রস্তুত করেছিলেন। এ সময়ের আরেকটি বিশেষ ঘটনা হচ্ছে বিখ্যাত জ্যোতির্বিদ এডমুন্ড হ্যালির সেন্ট হেলেনায় আগমন। তিনি এই দ্বীপে প্রায় বছরখানেক বসবাস করেন এবং একটি মানমন্দির প্রতিষ্ঠা করে উন্মুক্ত আকাশের তারকারাজি পর্যবেক্ষণ করেছিলেন। সেন্ট হেলেনাতে যে শুধু napoleon কে নির্বাসনে পাঠানো হয়েছিল তা কিন্তু নয়, পৃথিবীর দূরতম দ্বীপ হওয়ায় আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও এই দ্বীপে নির্বাসনে পাঠানো হয়েছিল। আফ্রিকার জুলুল্যান্ডের রাজা দিনুজুলু ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করায় ইংরেজরা তাকে বন্দী করে এই সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে পাঠায়।
সেন্ট হেলেনা দ্বীপের ইতিহাস প্রায় ৫০০ বছরের পুরনো। ১৫০১ সালের ৯ অথবা ১০ মার্চ আটলান্টিক এবং ভারত মহাসাগর কাঁপিয়ে বেড়ানো Portuguese commander Joao da Nova ভারতের মাটিতে পৌঁছান। কারণ ভারত মহাসাগরে সংগঠিত প্রথম পর্তুগিজ নৌযুদ্ধে অংশ নেয় তার ছোট্ট নৌবহর। পরের বছর ১৫০২ সালের ২ জানুয়ারি আবার তরি ভাসান জোয়াও ডা নোভা। ১৩৮ দিনের দীর্ঘ যাত্রা শেষে ২১ মে ভারত থেকে স্বদেশে ফেরার পথে জোয়াও ডা নোভা আবিষ্কার করেন এই সেন্ট হেলেনা দ্বীপ। তিনি বিখ্যাত সম্রাট কনস্ট্যান্টিন the গ্রেটের মা হেলেনের নামে দ্বীপটির নামকরণ করেন। কাকতালীয়ভাবে দ্বীপটি আবিষ্কারের দিন ২১শে মে ছিল এই রোমান সম্রাজ্ঞী হেলেনের জন্মদিন। জোয়াও ডা নোভার জাহাজটিই ছিল নির্জন সেন্ট হেলেনায় প্রথম কোনো জাহাজ। পরবর্তীতে ১৫১০ সালে পর্তুগিজরা যখন ভারতবর্ষের গোয়া জয় করে, তখন ফার্নান্দো লোপেজ নামে একজন পর্তুগিজ সৈন্য ভারতে এসেছিলেন। সেখান থেকে নিজ দেশে পর্তুগালে ফিরে যাবার পথে তিনি এখানে স্বেচ্ছা নির্বাসন বেছে নেন, যেখানে তিনি প্রায় সম্পূর্ণ নির্জনতায় বসবাস করেছেন আমৃত্যু ৩০টি বছর। তাই ফার্নান্দো লোপেজই হল সেন্ট হেলেনার প্রথম বাসিন্দা। এরপর ১৫৫৭ সালে পাঁচজন কৃতদাস একটি জাহাজ থেকে পালিয়ে এই দ্বীপে আশ্রয় নিয়েছিল। এভাবে বিভিন্ন সময় নানা পরিস্থিতির শিকার হয়ে মানুষ ধীরে ধীরে বসবাস শুরু করতে থাকে এই দ্বীপে। ১৭৫০ সালের পর থেকে এই দ্বীপে আসা প্রতিটি british পরিবার তাদের সাথে একাধিক দাস নিয়ে আসত। এসব দাসের মূল কাজ ছিল দ্বীপের জঙ্গল পরিষ্কার করে বসবাসযোগ্য করে তোলা। এসব কাজের জন্য ব্রিটিশরা আফ্রিকা থেকে শত শত দাস মুক্ত করে নিয়ে আসে সেন্ট হেলেনায়। এর ফলে এক জরিপে দেখা যায় ব্রিটিশদের চেয়ে দাসের সংখ্যা প্রায় ৩ গুণ হয়ে গেছে। পরে ১৭৯২ সালে এক রাজকীয় ডিক্রির মাধ্যমে সেন্ট হেলেনায় দাস নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। ১৮৪১ সালে হাজারখানেক দাস আফ্রিকা থেকে পালিয়ে একসাথে এই দ্বীপে আসার পর বেশ কিছু সমস্যার উদ্ভব হয়। বিশেষ করে দ্বীপের অর্থনীতি দুর্বল হতে শুরু করে। উপরন্তু ১৮৬৯ সালে সুয়েজ খাল চালু হবার পর সেন্ট হেলেনা দ্বীপের অর্থনীতি একেবারে পঙ্গু হয়ে যায়। প্রাথমিকভাবে ডাচ বা ওলন্দাজরা এই দ্বীপ শাসন করলেও অল্প কিছুদিনের মধ্যেই ডাচদের পরাজিত করে এই দ্বীপের নিয়ন্ত্রণ নেয় british ইস্ট ইন্ডিয়া কোম্পানি। পরবর্তীতে সরাসরি british সাম্রাজ্যের একচেটিয়া শাসন প্রতিষ্ঠিত হয় সেন্ট হেলেনায় এবং এটি ব্রিটিশদের দ্বিতীয় উপনিবেশ হিসেবে গৃহীত হয়। দর্শক, ঐতিহাসিক পটভূমি থেকে ফিরে আসা যাক বর্তমানে। দক্ষিণ আমেরিকার এবং আফ্রিকার মধ্যবর্তী দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি অবস্থিত সেন্ট হেলেনা। ব্রাজিলের উপকূলবর্তী শহর রিও ডি জেনিরো থেকে প্রায় ৪,০০০ কিলোমিটার পূর্বে দ্বীপটির অবস্থান, আর আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূল থেকে প্রায় ১২০০ মাইল বা প্রায় ২,০০০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। দ্বীপটির আয়তন ১২২ বর্গ কিলোমিটার, যার সর্বোচ্চ দৈর্ঘ্য ১০ মাইলের কিছু বেশি এবং সর্বাধিক প্রস্থ ৬.৫ মাইল। সেন্ট হেলেনা অ্যাসেনশন এবং tristan da cunha মতো british ওভারসিজ টেরিটরির একটি অংশ। অ্যাসেনশন দ্বীপটি সেন্ট হেলেনা থেকে প্রায় ৭০০ মাইল উত্তর পশ্চিমে এবং tristan da cunha দ্বীপপুঞ্জটি প্রায় ১৩০০ মাইল দক্ষিণে অবস্থিত।
সেন্ট হেলেনার রাজধানী হল jamestown. এটি দ্বীপের বসতিগুলোর মধ্যে একমাত্র শহর। দ্বীপটিকে ৮টি জেলায় বিভক্ত করা হয়েছে, আর jamestown হল দ্বীপের একমাত্র নৌবন্দর। তাই এই দ্বীপে পণ্য পরিবহনের একমাত্র মাধ্যম নৌপথ। দ্বীপের দৈনন্দিন প্রয়োজনীয় সব সামগ্রী নৌপথে একটিমাত্র জাহাজের মাধ্যমে পরিবহন করা হয়। RMS Saint Helena জাহাজকে বলা হয় এই দ্বীপের জীবনী শক্তি। বিশ্বে গুটি কয়েক যে কয়টি royal mail শিপ আছে তাদের মধ্যে RMS একটি। পর্যটকের পাশাপাশি মালামাল পরিবহন সহ সবকিছুই এই একটিমাত্র জাহাজের মাধ্যমে সম্পন্ন হয়। south africa র cape town থেকে ৫ দিনের ব্যবধানে ৩,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৃথিবীর অন্যতম দূরবর্তী স্থান সেন্ট হেলেনা দ্বীপে পৌঁছাতে হয়। সেন্ট হেলেনা দ্বীপের জনগণ মূলত মিশ্র ইউরোপীয়, যাদের বেশিরভাগই british, দক্ষিণ ও পূর্ব এশীয় এবং আফ্রিকান বংশোদ্ভূত। আর সে কারণে এই দ্বীপে মিশ্র সংস্কৃতি লক্ষ্য করা যায়। দ্বীপটিতে প্রায় ৫,০০০ মানুষ বসবাস করে। ইংরেজি দ্বীপটির একমাত্র ভাষা। এখানকার বেশিরভাগ মানুষই অ্যাংলিকান। দ্বীপের জনসংখ্যার প্রায় ৬ ভাগের ১ ভাগই বসবাস করে শহর ও বন্দর নগরীতে। সেন্ট হেলেনায় বেকারত্ব একটি স্থায়ী সমস্যা। এই দ্বীপের অনেক বাসিন্দা বিদেশে কাজ করেন, বিশেষ করে পার্শ্ববর্তী অ্যাসেনশন দ্বীপে। সেন্ট হেলেনা দ্বীপের বাসিন্দারা british সাম্রাজ্যের প্রজা। ১৯৮১ সালে ব্রিটেনে পাশ করা আইন অনুযায়ী তারা যুক্তরাজ্যের পূর্ণ নাগরিক নয়। তবে british ওভারসিজ টেরিটরি অ্যাক্ট ২০০২ অনুযায়ী Saint Helena, Tristan da Cunha এবং অ্যাসেনশন দ্বীপের নাগরিকদের british ওভারসিজ টেরিটরির সিটিজেনশিপ প্রদান করা হয়েছে। সেন্ট হেলেনা দ্বীপ প্রাথমিক পর্যায়ে আগ্নেয় পাথরে তৈরি একটি বিরান দ্বীপ ছিল। তাই দ্বীপের ৩ ভাগের ১ ভাগেরও কম জমি কৃষিকাজের উপযুক্ত। বিভিন্ন সময়ে মানুষের পাশাপাশি দ্বীপের উদ্ভিদকুল ও প্রাণীদের নানা স্থান থেকে এখানে আমদানি করা হয়। এছাড়া কখনো বাতাসে, কখনো বা সমুদ্রের ঢেউয়ে ভেসে এই দ্বীপে প্রাণের সঞ্চার হয়েছে। এই দ্বীপে এমন কিছু উদ্ভিদ ও প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। দ্বীপের দূরবর্তী পাহাড়গুলোতে এক ধরনের স্থানীয় ফার্ন জাতীয় গাছ জন্মায়। এই গাছগুলো থেকে বিংশ শতাব্দীতে শনের চাষ করা হতো। একসময় এই শনই ছিল দ্বীপের অর্থনীতির মূল চালিকা শক্তি। ধীরে ধীরে এই চাষও একসময় বন্ধ হয়ে যায়। তবে এখনও দ্বীপে এই গাছগুলো ছড়িয়ে রয়েছে। এছাড়া এই দ্বীপের প্রধান ফসল হল ভুট্টা, আলু এবং শাকসবজি। হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গবাদি পশু পরিমিত মাত্রায় পালন করা হয় এখানে। দ্বীপের উপকূলের চারপাশে ডলফিন সহ শত শত প্রজাতির মাছ রয়েছে। এই দ্বীপের অর্থ উপার্জনের হাতে গোনা কিছু মাধ্যমের মধ্যে প্রধান হচ্ছে মৎস্য শিকার। বর্তমানে দ্বীপটি অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণ।
সেন্ট হেলেনায় কোনো খনিজ পদার্থ নেই, তাই কার্যত কোনো শিল্পও নেই। সেন্ট হেলেনার বাজেটের প্রায় 2/3 ভর্তুকি আকারে যুক্তরাজ্য থেকে সরবরাহ করা হয়। বাকি টাকা ডাকটিকিট বিক্রি থেকে এবং শুল্ক ও ঘাট ফি থেকে তোলা হয়। সেন্ট হেলেনা দ্বীপের নিজস্ব দুটি টিভি চ্যানেল আছে, একটি রেডিও স্টেশন এবং একটি সংবাদপত্র রয়েছে। এছাড়া সেন্ট হেলেনার এয়ারপোর্টের একটি নিজস্ব বোয়িং বিমান, একটি সরকারি ব্যাংক এবং নিজস্ব পুলিশ বাহিনীও আছে। 2015 সালে british সরকার 250 মিলিয়ন পাউন্ড খরচ করে এখানে একটি এয়ারপোর্ট নির্মাণ করে। 1990-এর দশকের শেষের দিকে দ্বীপটিতে ছোট্ট পরিসরে পর্যটনের বিকাশ শুরু হয়। এখন বছরে প্রায় 50,000-এরও অধিক পর্যটক ভ্রমণ করে এই দ্বীপটি। প্রায় 70 লক্ষ বছর পূর্বে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি হওয়া আগ্নেয় দ্বীপ সেন্ট হেলেনায় এখন আর কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। 7 মিলিয়ন বছর আগে নিভে গেছে এই জ্বলন্ত লাভা। এখন সেখানে আছে অসংখ্য শীতল ঝর্ণাধারা। দুই পাহাড়ের ভাঁজে মিলেমিশে বসবাস করে কিছু দ্বীপবাসী। প্রিয় দর্শক, কেমন লাগলো ঐতিহাসিক এই নির্বাসিত দ্বীপ সেন্ট হেলেনায় ঘুরতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।